সূরা কিরাত তেলাওয়াত করেছি, তোমার হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ ও সালাম পাঠ করেছি, ইস্তিগফার পড়েছি। মেহেরবানি করে আল্লাহ সওয়াবের হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করিয়া সর্বপ্রথম আকিন আমদার তাজদার দুজাহা আহমদ মুস্তাফা জনাবে আরবি সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দিও। বাবা হযরত আদম আলাইহিস সালাম হইতে নিয়ে পর্যন্ত যত নবী কেরাম, সাহাবা, তাবেঈন, তাবে তাবেঈন, খুলাফায়ে রাশিদিন, শহীদিন, সিদ্দিকিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, সালফে সালিহিন, মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, যত মুসলমান নর নারী পৃথিবীর আনাচে কানাচে যে যেখানে দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে শায়িত আল্লাহ মেহরবানি করে প্রত্যেকের আরওয়াহ মুবারকে সওয়াবের হাদিয়া পৌঁছাইয়া দিও। মাবুদ, তুমি অন্তর্যামী, দিলের খবর মনের খবর জানো। আমরা যে আশা বাসনার উদ্দেশ্যে মাকসাদ নিয়ে নিয়ত নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, এত বড় দোয়ার মজলিসের আয়োজন করা হয়েছে, আল্লাহ মেহরবানি করে আমাদের সকলের দিলের নেক মাকাসিদ তামান্না পুরা করিয়া দিও। মাবুদ আয় আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনের তামাম গুনাহ খাতা মাফ করিয়া দিও আল্লাহ। আয় মাওলা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ তারেক তারেক রহমান সাহেবের একষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে দোয়ার মজলিসের আয়োজন করা হলো। আল্লাহ আয় আল্লাহ তাআলা তুমি তারেক রহমানকে আল্লাহ তুমি কবুল করিয়া নিও। আয় আল্লাহ সমস্ত প্রকার আপদ বিপদ বালা মুসিবত থেকে তুমি তাকে হেফাজত রাখিও, হায়াতে তয়্যিবা দান করিয়া দিও, শারীরিক সুস্থতা রাখিও, শারীরিক সুস্থতা দান করিয়া দিও। আয় আল্লাহ তাআলা বাংলার জমিনে এসে মাবুদ ন্যায় প্রতিষ্ঠা ন্যায় নিষ্ঠা কায়েম করার তৌফিক তুমি তাকে দান করিয়া দিও। আয় আল্লাহ তাআলা, আয় মাওলা, আয় মাওলা জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান মাওলারে বেগম খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ তুমি তাকে হায়াত দারাজ করিয়ে দিও, তার শারীরিক সুস্থতা দান করিয়ে দিও। আয় আল্লাহ তার শারীরিক যে সমস্যা আছে, ব্যাধি আছে, রোগ আছে, তুমি দূর করিয়ে দিও, শিফায়ে কামেলা আজেলা দান করিয়ে দিও। মাবুদ আয় আল্লাহ তাআলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, আয় আল্লাহ তুমি তাকে মাফ করিয়ে দিও। আয় আল্লাহ তুমি তার কবরকে জান্নাতের টুকরা বানায় দিও, কিয়ামত পর্যন্ত নাজাতের ফয়সালা করিয়ে দিও। আয় আল্লাহ তুমি তাকে জান্নাতের মাকাম তুমি বাড়াইয়া দিও। মাবুদ।